গাইস, তোমরা কম বেশি সবাই আমাকে চেনো বাংলাদেশ টপ ওয়ানের জোন পুশার হিসেবে। আর তোমরা এটাও ভালো করে জানো বিয়ের র্যাঙ্কে জোন পুশ করতে হলে স্কোয়াড লাগে, কারণ তাদেরকে জোন পুশ করে রিয়েপ দিব, তারা বুইয়া আনবে, তারা প্লাস পাবে, রিজন উঠবে, এই জন্য। আর গাইস, তোমরা এটাও ভালো করে জানো বর্তমানে কিন্তু আমরা সিএস র্যাঙ্ক রিজনও পুশ করতেছি। বাট আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা কোনো সিএস র্যাঙ্ক রিজন পুশ করার টপিকও না, সেটা বাংলাদেশ টপ ওয়ানের সাথে জোন পুশ করার টপিকও না। তাহলে টপিকটা হচ্ছেটা কি?
अरे कहना क्या चाहते हो?
টপিকের কথার আগে একটা কথা বলতে চাই, তোমরা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার, যারা আমার সব ভিডিও দেখো, তোমরা সবাই জানো জোন পুশ করে কিন্তু আমরা অনেক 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 রেকর্ড করছি। আর আজকে আমরা এমন একটা ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য চলে আসছি যেটা কখনো কোনো ইউটিউবারই করে নাই। হ্যাঁ গাইস, অবশ্যই তোমরা নিজ কানে সত্যটাই শুনছো। আর আজকে আমরা আবারও করতে চলেছি জোন পুশ দিয়ে ওয়ার্ল্ড রেকর্ড। আর এটা কোনো সাধারণ জোন পুশ নয়, এটা হলো সোলো পাতি স্কোয়াডে জিরো ড্যামেজ ও জিরো কিলের সাথে লাস্ট জোন পর্যন্ত যেভাবেই হোক বেঁচে থেকে জোন পুশ করে বুয়া করার চ্যালেঞ্জ। তো বুঝতে তো পারছো এই চ্যালেঞ্জটা মোটেও সহজ নয়, কারণ এখানে থাকবে না তোমার কোনো স্কোয়াড, তোমাকে হেল্প করার মতো কেউ থাকবে না, শুধু থাকবে এনিমির স্কোয়াড এবং তাদেরকে লাস্ট জোন পর্যন্ত যেভাবেই হোক জোন পুশ করে এলিমিনেট করে বুইয়া আনতে হবে, তাও জিরো ড্যামেজ ও জিরো কিলের সাথে। তো যেভাবেই হোক এই ওয়ার্ল্ড রেকর্ডটা করার জন্য সবার আগে অটো ম্যাচটা অফ করে ডাইরেক্টলি আমরা দিয়ে দিব এখন জোন পুশের ক্যারেক্টার লাগিয়ে স্টার্ট। তো ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য চলে আসি, আর আমাদের পড়ে যায় ডাইরেক্টলি কালাহারি ম্যাপ। আর এখানে কিন্তু আমি কয়েন কালেক্ট করতে করতে চলে আসি ব্লু জোনে। আর এখানে কিন্তু একটা শট লাগিয়ে দেয়নি, বাট আমি তো প্রো প্লেয়ার, তোমরা তো জানোই আমার একটা শট লাগিয়ে দিয়েছে কি হয়েছে গাইস, আমি তো ডাইরেক্টলি চলে আসবো, ভেঙে যাবো গাইস, এই জন্য আমি নিচ দিকে নামি, বাট মারা খেয়ে যায়। তো মারা টারা খাওয়ার পরে আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, আর স্টার্ট দেওয়ার পরে চলে আসে আমরা বারমুদা ম্যাপ। আর যেভাবে হোক আমরা এই ম্যাচেই এই ওয়ার্ল্ড রেকর্ডটা করবো, দেখা যাক আমরা এই ম্যাচে এই ওয়ার্ল্ড রেকর্ডটা করতে পারি কিনা। তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? ভিডিও টাইটেল আর সামনে দেখে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিও। আবারও চলে আসলাম, বাট এখন কিন্তু আমি ডাইরেক্টলি একা গাইস, বাংলাদেশ টপ ওয়ান নাই বা কোনো স্কোয়াড নাই, আমি কিন্তু ডাইরেক্টলি সোলো পাস স্কোয়াড খেলার জন্য চলে আসছি ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য। যে ওয়ার্ল্ড রেকর্ড কখনো কোনো ইউটিউবার 2017 সাল থেকে এখন পর্যন্ত কোনো ইউটিউবারই করে নাই গাইস। তো দেখা যাক আমরা এই ওয়ার্ল্ড রেকর্ডটা করতে পারি কিনা। তো এই জন্য বরাবর মতো নেমে গেলাম ফ্যাক্টরিতে, আর এখানে কিন্তু কয়েন কালেক্ট করা শুরু করি। আর অবশেষে কিন্তু ফ্যাক্টরির কয়েনগুলো কালেক্ট করা শেষ, তাই আমি চলে আসি পচিনকির কয়েন কালেক্ট করার জন্য। আর পচিনকির কয়েনগুলো কালেক্ট করার পর ডাইরেক্টলি চলে যাবো পিকে কয়েন কালেক্ট করার জন্য, কারণ অনেক কয়েন লাগবে এই জন্য। তো এখানে কিন্তু পিকে চলে আসে, আর এখানে পিকে আসার পরে পুরো একটা স্কোয়াড কিন্তু আমার গায়ে ফাটানোর ট্রাই করতেছিল গাইস, এই জন্য আমি একটু জিগজ্যাগ মোমেন্ট দেখাচ্ছিলাম। আর এখানে কিন্তু ডাইরেক্টলি বেগে চলে আসে, আর আমার গায়ে হেলথ দিকে তো গায়ে হেলথ কিন্তু একদমই পুরো একটা অবস্থাই খারাপ। আর গাইস যেহেতু আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলার জন্য চলে আসছি আর এই ওয়ার্ল্ড রেকর্ডটা করার জন্য চলে আসি, তো দেখা যাক আমরা এই ওয়ার্ল্ড রেকর্ডটা করতে পারি কিনা। তো এখানে কিন্তু ব্রিজে একটা না একটা গাড়ি থাকে, আর এই গাড়িটা আমি ডাইরেক্টলি চেঞ্জ করি ক্যাপ্টেনের দিকে চলে যাবো কয়েন কালেক্ট করার জন্য।
তার আগে গাইস তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনো করে নাই অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আর আমাদের রিফক্স গেমিং 2.0 যে চ্যানেলটা নতুন করে ক্রিয়েট করা হয়েছে ওটা কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, তোমরা সবাই ওই চ্যানেলটাও কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আসিও গাইস। আর গাইস অনেককেই দেখছি এখন আগের মতো আর সাপোর্ট করো না, তো তোমাদের সাপোর্ট করো না কেন আমি কিন্তু জানি না গাইস। তো তোমরা কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও গাইস। তো এখানে কিন্তু আমরা ডাইরেক্টলি ক্যাপ্টেনে চলে আসি, আর এখানে কিন্তু অনেকগুলো এনিমি থাকতেই পারে, এই জন্য ডাইরেক্টলি আমি চিপা চাপা অলিগুলো দিয়ে চলে আসি। আর এখানে আসার পরে দেখি বেন্ডিং এ একটা এনিমি ছিল, আমি কিন্তু আওয়াজ শুনছিলাম গাইস। তো এখানে তারপর আমি কয়েন কালেক্ট করে ফেলি, আর এই কয়েনটা কালেক্ট করার পরে কিন্তু ক্যাপ্টেনে আরো কয়েনগুলো আছে, ওই কয়েনগুলো কালেক্ট করে ফেলি। আর এই কয়েনগুলো কালেক্ট করার পরে ডাইরেক্টলি আমি মিলে চলে আসি কয়েন কালেক্ট করার জন্য। এইভাবে কয়েন কালেক্ট করতে করতে চলে আসি শিপের। আর তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে দেখো এখানে কিন্তু এনিমি আছে, আর এখানে কিন্তু এনিমি আমাকে ফাইট করতেছিল। তো আমি কিন্তু চিপা চাপা অলিগুলো দিয়ে আবারও চলে আসি। আর এখানে কিন্তু আমার কাছে 6600 টোকেন আছে। আর এখানে যেহেতু আমার কোনো স্কোয়াড নেই, এই জন্য আমি মরে গেলে কিন্তু আমাকে রিহ্যাব দেওয়ার কোনো চান্সও নাই। আর আমি যদি মরে যাই তাহলে কিন্তু অল রেকর্ড ভেঙে যাবে গাইস। আর অপরদিকে কিন্তু টিমমেটকে রিহ্যাব দেওয়ার কোনো প্যারাও নাই। তো এখানে আমি নিজের মতো নিজে কয়েনগুলো কালেক্ট করে সুপারমেটি বের করে তারপর লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে এবং বুইয়া আনতে হবে। তো এখানে আসার পরে দেখি যে এখানে উপরে একটা দুইটা স্কোয়াড কিন্তু ফাইট করতে হতো, আমি কিন্তু চিপা চাপা অলিগুলো দিয়ে আবার ঢুকে যাই। আর এখানে কিন্তু ডান পাশে একটা কয়েন ছিল, ওই কয়েনটা খাই না, কারণ ওই কয়েনটা খেতে গেলে কিন্তু আমি মরে যাবো। তারপরে দেখো আমার গায়ের অবস্থা পুরোটাই খারাপ করে দিয়েছে গাইস। তো এখানে আসি, আর এখানে আসার পরে দেখি তাই তারা আমাকে ফায়ার করতেছিল। তারপর কিন্তু আমি দেখো একদমই স্লো করে দিয়েছে, দেখো মানে ক্যারেক্টার লাগায় টাগায় মানে কি বলবো, মানে মারবো বলতে মারবো এমন একটা অবস্থা। তারপর আমি ডাইরেক্টলি কাটল সেরে চলে আসি। আর যেহেতু এখানে স্লো ক্যারেক্টারওয়ালা একটা ভাইয়া আছে, এই জন্য আমি আর এদিকে আসবো না গাইস, কারণ এখানে যেহেতু এই এনিমিটা আছে একদমই রিস্ক হয়ে যাবে যদি আমি মরে যাই। তো এই জন্য আমি এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা চেঞ্জ করে ফেলি এবং এই গাড়িটা চেঞ্জ করে আমি ডাইরেক্টলি আমি এদিকে ঢুকে যাই। আর কাঁঠাল স্টুডিও থেকে কিন্তু আমাকে ফায়ার দিয়েছিল গাইস, তো এই জন্য আমি কাঁঠাল স্টুডিওর উপর দিয়ে চলে আসি, কারণ এখানে একটা এনিমি, সরি এখানে একটা এনিমি না একটা কয়েন আছে, এই কয়েনটা কালেক্ট করে তারপরে চলে যাবো আমি বক্স লুটের জন্য। তো বক্স খুলে সুপার বের করার জন্য ডাইরেক্টলি আমি ম্যাপের দিকে দেখি যে কোন পাশে যাবো, ঠিক তখনই দেখি হ্যাঙ্গারের সামনে আমার সামনে কিন্তু একটা স্কোয়াড আছে, আর আমি কিন্তু এখান দিয়ে চলে আসি, কারণ এখানে স্কোয়াডের সামনে যদি পড়ে যায় তাহলে কি মাইটটা না খামু গাইজ, এই জন্য। তারপর আমার কাছে কিন্তু কোনো হেলথ নেই, দেখো আমার হেলথ কিন্তু অর্ধেক, আর আমার কাছে কিন্তু কোনো মেডিকেটও নাই। তো যেভাবে হোক আমি কিন্তু বক্স খুলতে হবে, আর আমি কিন্তু জোনের ভিতরে গেলে কিন্তু মরে যাবো গাইজ, অনেকটাই যদি ভিতরে যাই। এই জন্য আমি ডাইরেক্টলি এদিকে চলে আসি, আর এদিকে কিন্তু রিমনেম বিলেতে চলে আসি। আর এখানে আসি ডাইরেক্টলি একটা বক্স আছে, এই বক্সটা খুলবো। তো বক্স খোলার আগে কিন্তু আমাদের দেখতে হবে এখানে কোনো এনিমি আছে কিনা, কারণ এখানে কিন্তু এখনো জোন আছে। তো এদিকে কিন্তু আমি একটা কয়েন খাই ফেলে, আর এদিকে কয়েন খাওয়ার পরে দেখি যে এখানে আপাতত কোনো এনিমি নেই। তারপর আমি কিন্তু গাড়ি থেকে নেমে যাই, আর গাড়ি থেকে নেমে কারণ ফুল প্যাক করে ফেলি, কারণ এখানে যেহেতু যদি এনিমি আসে তাহলে কিন্তু আমি ডাইরেক্টলি ব্যাকতে হবে এই জন্য। তো এখানে ফুল প্যাক করতে হবে, আমি সুপার মেডি বের করা শুরু করি। আর আমার কাছে কিন্তু 9000 টোকেন ছিল, এই সুপার মেডি বের করতে হবে। তো দেখা যাক আমার কতগুলো সুপার মেডিকেট পাই। তো সুপার মেডি বের করতে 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 আমরা ডাইরেক্টলি হয়ে যাই হতাশ। বাট তোমরা এখনো সাবস্ক্রাইব করো না কেন আমি এখনো বুঝতেছি না গাইস। যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও করি, তারপর 7-8 ঘন্টা এডিটিং করার পরে যখন তোমরা সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখো না, ভিউ নাই, তারপর কিন্তু অনেকটাই খারাপ লাগে গাইস। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং প্রতিদিন আমার ভিডিও দেখবে গাইস। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু জোন থেকে বাইরে হইতে হবো, কারণ এখানে কিন্তু থার্ড জোন শুরু হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। আর আমার যেহেতু সুপার মেডি বের করা শেষ, আমি কিন্তু জোনের ভিতরে থাকবো, কোনা কানা চিপা চাপা অলিগুলো দিয়ে থাকবো, যেন এনিমি আমাকে না মারতে পারে। তো দেখা যাক কতক্ষণ টিকে রাখতে পারি।
বা আদৌ কি আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতে পারি কিনা। যাই হোক গাইস, ভিডিও বড় করে লাভ নাই, এই জন্য ডাইরেক্টলি ভিডিওটা কাট করে দিই, কারণ মেইন খেলা হবে লাস্ট জোন। আর এখানে কিন্তু আমি একটা এনিমি দেখি, তো এখানে কিন্তু আমি উড়ানোর চেষ্টা করি না গাইস, আমি মনে করছি এক সাইডে চলে যাবো, বাট এই এনিমিটা কি করে, এই এনিমিটা আমার গায়ের সামনে ডাইরেক্টলি গ্লোয়াল মেরে, তারপর আমার কিন্তু গায়ে হেলথের অবস্থা পুরোটাই খারাপ করে দেয়। আর আমি কিন্তু এখানে একটা গাড়ি দেখছিলাম, তারপর আমি কিন্তু এই গাড়িটা আবার নিয়ে নিই। আর এখানে কিন্তু এই গাড়িটা নিয়ে ডাইরেক্টলি আমি জোনের ভিতরে চলে যাবো, কারণ এখন কিন্তু থার্ড জোন শেষ হয়ে গেছে। আর এখানে কিন্তু মানে থার্ড জোনের পর জোন মানে লাস্ট জোন শুরু হয়ে গেছে। আর এদিকে এখন পর্যন্ত আছে 7টা প্লেয়ার অ্যালাইভ, মাত্র 7টা প্লেয়ার অ্যালাইভ এত বড় জোনে, মানে কি বলবো, তোমরা হয়তো মনে করতে পারো যে এটা ক্লাসিক ম্যাচ, বাট এটা কোনো ক্লাসিক ম্যাচ না গাইস, এটা হচ্ছে র্যাঙ্ক ম্যাচ। এরকম হয়তো অনেক ম্যাচ এরকম হতে পারে যে ম্যাপে যে প্লেয়ার কম এরকম হতে পারে। তো কিছুক্ষণ ভিতরে দেখো 9টা প্লেয়ার আছে হয়েছে, নিশ্চয়ই জোন পুষার আছে, নাহলে কিন্তু রিয়াব দিতে পারতো না গাইস। তো একজন একজন করে কিন্তু জোনটা সুন্দর শর্টেই হচ্ছে। আর আমি কিন্তু এখান থেকে ঘুরতেছি গাইস। আর আমার চ্যালেঞ্জটাই হচ্ছে যে 0 কিল 0 ড্যামেজে জোন পুশ করে বুইয়া করা, তার মানে যেভাবে হোক বুইয়া করতে হবে, বাট এনিমিকে কোনো টাচ করতে পারবো না। তো এই জন্য আমি কোনো কিছু করতেছি না, গাড়ি ধাক্কাও দিতে পারবো না, কারণ গাড়ি ধাক্কা দিলেও কিন্তু ড্যামেজ হয়ে যাবে। আমি কিন্তু এই জন্য এখান থেকে ঘুরতেছি। আর দেখতে দেখতে দেখি 8টা প্লেয়ার, আর এখানে কিন্তু আমি ঘুরতেছি গাইস। তো কিছুক্ষণ পরে কিন্তু এই জোনটা শেষ হয়ে যাবে। আর এই জোনটা শেষ হওয়ার পরে কিন্তু জোন শেষ করবে হয়তো এক পাশ থেকে আরেক পাশ, বাট এই জোনের পরে কিন্তু আরেকটা জোন আছে দেখতে পাচ্ছি। তো আমি কিন্তু এখনো ঘুরতেছি গাইস। আর লাস্ট জোনে মানে কি কি হচ্ছে আমার সাথে আমি জাস্ট তোমাদেরকে দেখাবো ফুলটা, এই জন্য আমি কিন্তু ফুলটা মানে ভিডিওটা কাটতেছি না গাইস। তো এখানে দেখো জোন পোশাক কিন্তু একটা চলে গেছে জোনের ভিতরে রিয়াব দেওয়ার জন্য। তোমরা দেখো যে 7টা প্লেয়ার এলাইভ, তো কিছুক্ষণের ভিতরে হয়তো রিয়াব দিবে আর অনেকগুলা প্লেয়ার হয়ে যাবে। তো আমি কিন্তু এখান দিয়ে দাঁড়িয়ে থাকি, কারণ সামনে উপরে পিকের উপরে আর পিকের সাইডে সবখানে কিন্তু এনি ফাইট কোথায়। তো দেখে না দেখো 8টা প্লেয়ার আবারও অ্যালাইভ হয়ে গেছে। আর আমি কিন্তু এখনো ঘুরতেছি গাইস, কারণ এখানে 2টা স্কোয়াড বেস আছে আর আমি কিন্তু 3টা মানে 3 নাম্বার স্কোয়াড। তো আমি কিন্তু এখানে 2টা স্কোয়াড যেহেতু ফাইট করতেছে, 2টা স্কোয়াড ফাইট করার পরে হয়তো এক স্কোয়াডের সাথে মানে টিম আপ করবো বা যেভাবেই হোক আমি কিন্তু বুয়ে আনতে হবে গাইস। তো এখানে কিন্তু যেহেতু পুরো একটা স্কোয়াড, এখানে কিন্তু সোলো বাস স্কোয়াড না, সরি সোলো মানে সোলো বাসে সোলো না, সোলো বাসে সোলো হলে একটা কথা ছিল যে একটা এনিমির সাথে মানে দৌড়াদৌড়ি করে হয়তো বইয়ে আনতে পারবো, বাট এটা যেহেতু সোলো বাসে স্কোয়াড তাই আমি কিছু করতে পারবো না, হয়তো টিম আপ করতে হবে, না হলে যেভাবে হোক ভাগাভাগি করে বইয়ে আনতে হবে। তো আমি মনে করছিলাম যে টিম আপ করতে হবে বইয়ে আনবো, এই জন্য আমি ফ্ল্যাগ দিই, হয়তো আমাকে যে চিনতে পারে, বাট এই পোলাটা কি করে, এই এনিমিটা ডাইরেক্টলি আমাকে মারা দেওয়ার জন্য চলে আসে। আর আমার গায়ে হেলথের দিকে দেখো পুরোটাই অবস্থাই খারাপ। আর এখানে 4টা প্লেয়ার অ্যালাইভ, উপরে 2টা প্লেয়ার, ডানে একটা প্লেয়ার। তো দেখা যাক আমি পারবো কিনা। তো এখানে কিন্তু আমি টিম আপ করতেছিলাম, তো এখানে কিন্তু চিপা দিয়ে এই শালায় মানে এই এনিমিটা কিন্তু আমাকে মারতেছিল গাইস। তো এখানে সামনে আমার গায়ে ফাটাই দিয়েছে। আর এখানে কিন্তু জোন এক পাশ থেকে অপর পাশ যাচ্ছে, আর এদিকে কিন্তু ডান পাশ থেকে একটা এনিমি আমাকে মারতেছিল গাইস। আর এখানে জোনটা কিন্তু আমার সাইডে পড়তেছিল, তো এই জন্য আমি উপরে সবগুলোর সাথে মানে উপরে দুইটা আছে, ওই উপরে দুইটার সাথে টিম আপ করি, বাট ওরাই কিন্তু আমার সাথে টিম আপ করতেছিল না গাইস। তো এই জন্য আমি ডাইরেক্টলি জোন যেদিকে যাচ্ছে ওদিকে কিন্তু যাচ্ছিলাম গাইস, এক এক করে মানে গ্লোয়াল ফালাই ফালাই যাইতে হবো। তো এখানে কিন্তু একটা এনিমি, তো ও এনিমির সাথে টিম আপ করি, বাট ওই এনিমি আমার সাথে টিম আপ করে না, আমি কিন্তু ডাইরেক্টলি ফ্ল্যাগ ইমোট দিই, বাট ফ্ল্যাগ ইমোট হচ্ছে কিন্তু চিনে না গাইস। তো এখানে আমার চ্যালেঞ্জটা হচ্ছে যেভাবে কমপ্লিট করা। তো এই জন্য আমি ডাইরেক্টলি তার সাথে টিম আপ করতেছিলাম। তো এখানে কিন্তু চারটা প্লেয়ার লেফট, তার মানে দুইটা প্লেয়ার এক স্কোয়াডে আর অন্য স্কোয়াডে একটা প্লেয়ার আর আমি, মানে সবাই কিন্তু এখনো মানে অ্যালাইভ আছি, কেউ কার মারতেছিল না, মানে দুইটা স্কোয়াড কিন্তু এখনো অ্যালাইভ আছে। তো এই জন্য আমি ডাইরেক্টলি গাছের পিছিয়ে লুকায় রয়েছি যে দুইটা স্কোয়াডের মধ্যে যে কোনো একটা স্কোয়াড, মানে দুইটা স্কোয়াডের মধ্যে মারামারি করবো, তারপর একটা স্কোয়াড যখন উইন হবো তার সাথে আমি টিম আপ করবো বা যেভাবে হোক আমি কিন্তু ইয়ে করতে হবো। তো এখানে জোন শেখ হচ্ছে আর আমি কিন্তু জোনের দিকে এগোচ্ছি, আর আমি কিন্তু জোনের দিকে এগোতে এগোতে এখানে চলে আসি। আর এখানে আসি দেখি যে এখনো চারটা প্লেয়ার অ্যালাইভ। তারপর দেখি যে তারা ফাইট করতেছে, বাট আমি কিছুই করতে পারতেছি না গাইজ, মানে আমি কিছু করবো না, যেহেতু আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে 0 কিল ও 0 ড্যামেজের সাথে। তো কিছুক্ষণ পরে দেখি যে একটা প্লেয়ারকে তারা দুইটা মিলে মেরে দিয়েছে। তারপর আমি কিন্তু ফ্ল্যাগ ইমোট দিচ্ছি যে যেন আমার সাথে টিম আপ করে তারা, এই জন্য। তারপর আমি কিন্তু টিম আপ করতেছিলাম গাইজ, মানে টিম আপ করতেই হোক আমাদের যেভাবে হোক। তারপর আমি মনে করছিলাম যে তারা হয়তো টিম আপ করবে না, তো কিছুক্ষণ পরে দেখি তারা আমার সাথে টিম আপ করে গাইজ, মানে আমি অনেক দীর্ঘ চেষ্টা প্রচেষ্টার পরে তারা আমাদের সাথে টিম আপ করে গাইজ। তারপর আমি কিন্তু ফ্ল্যাগ দেখাই যে আমি রিফক্স গেমিং একটু হয়তো চিনতে পারে তারা, এই জন্য। তো এখানে কিন্তু কিছুক্ষণ পরে দেখি তারা আমাকে ইমোট দিয়েছে, তারপর আমি কিন্তু তাদেরকে ইমোট দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমরা ইমোট দিতেছিলাম, আর এখানে কিন্তু জোনটা প্রায় ছোট হতে যাচ্ছে, বাট তোমরা মনে হতেছে যে হয়তো এদেরকে জোন পুশ করে মারা দিতে পারবো, এটা অনেকটা ইজি, বাট এটা কি করে লাস্ট তোমার যা দেখো, এরা লাস্ট দুইটা মিলে আমাকে মারার চেষ্টা করে। তো তারপরেও দেখা যাক গাইজ, আমরা মানে আমি তাদেরকে সুপার মেডি দিয়েছি মানে বন্ধু হওয়ার জন্য, যেন আমাকে মার না মারে, কারণ একটা ছেলে কিন্তু আমাদের সাথে মানে আমাদেরকে জুম করতেছে মারার জন্য গাইজ। তোমরা দেখো এই প্লেয়ারটা কিন্তু আমাদেরকে জুম করে মারার জন্য। তারপর কিন্তু আমি ফ্ল্যাগ দেখাই, তারপর যেন না মারে এই জন্য। তো গাইজ কিছুক্ষণের ভিতরে কিন্তু জোনটা ছোট হয়ে যাবে, আর দেখা যাক আমরা জোন পুশ করে এই ওয়ার্ল্ড রেকর্ডটা করতে পারি কিনা, দেখা যাক। তো এখানে দেখো ওয়ার্ল্ড রেকর্ড করার আগে কিন্তু তারা দুইটা মিলে আমাকে মারার চেষ্টা করতেছে গাইজ, মানে মাইরা ফেলাবে এরকম। তো আমার কাছে কিন্তু ইনজেকশন ছিল, এই জন্য ডাইরেক্টলি আমি উঠে যাই, মানে তারা আমাকে আবার উঠার চেষ্টাও মানে উঠার সুযোগও দিয়েছে। তো এখানে উঠার পর কিন্তু আমি আবারও টিম আপ করতেছিলাম, বাট তাদের একটু মানে তাদের হাবভাব ভালো না গাইজ, তাদের হাবভাব কিন্তু সন্দেহজনক, এই জন্য আমি কিন্তু প্যাক করতেছি, বাট তারা কিন্তু আমার সাথে মানে ফাইট করতেছে। তোমরা দেখো আমি কিন্তু এখানে মানে হেলথ একটু কমে আসি, তারা আমাকে মারবো। দেখো গাইজ ওয়াল টল মারা দেয়, আর এখানে কিন্তু একটা প্লেয়ার ঢুকে যায় গাইজ। তারপর আমি কিন্তু মানে জোনের ভিতরে ঢুকে যাবো, কারণ তারা কিন্তু আমাকে মারতে পারে গেছে জন্য। তো এখানে আমি একটা সুপার মেডিকেট মেরে দিই, আর এখানে কিন্তু দেখো আমাকে ফায়ার দেওয়ার জন্য চলে আসে, আমি কিন্তু এদিকে চলে আসি। মারিস না ভাই, মারিস না। এখানে কিন্তু আমার একটা ওয়ার্ল্ড রেকর্ডের ভিডিও গাইজ, এখানে কিন্তু তারা আমার পিছিয়ে পিছিয়ে চলে আসে ভাই, ভাই আমার এখানে পিছিয়ে চলে আসে একটা নক দুইটা ভাই ভাই, মানে জোন মিলার আগেই কিন্তু ডাইরেক্টলি আমাদের বুই হয়ে গেছে গাইজ, আর আমার কিন্তু ডাইরেক্টলি করে ফেলেছি ওয়ার্ল্ড রেকর্ড। সো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবো। আর গাইজ সোলো ভার্সেস স্কোয়াড, তাও 0 কিল 0 ড্যামেজের সাথে ওয়ার্ল্ড রেকর্ড, আর আমাদেরকে মাত্র দিছে 9 প্লাস, মানে এতক্ষণ খেলার পরে 9 প্লাস দিছে গাইজ 0 কিল 0 ড্যামেজের সাথে। আর এখানে কিন্তু আমরা দুইটা ম্যাচই খেলছি গাইজ, তোমরা দেখো একটা ম্যাচ কালহারিতে মাইনাস খাইছিলাম, আর আরেকটা